এটা কি মাংস অনেক কত?
খাসি খাসি।
তুমি কি খাসি ভালো খাও?
খাসি মোটামুটি খাই।
এটা হচ্ছে খাসির ভুনা। তো আজকে খাসির ভুনা করছে মেশো। মেশোর রান্না খুবই ইয়াম্মি রান্না। তোমার কি দেবো কও?
শক্ত মাংস।
এই দেবো যে এ খায় কলেজে কেন?
ও তো বেশি খাইতো না, এখন যে আজকে বলে ঘেরামে আর খাইতে মন চায়।
দাও দাও
আজকে যে সুন্দর ঘ্রাণ হয়েছে, হ্যাঁ এটা দেবো শক্ত এটা।
দাও, আর কিছু দেওয়া লাগবে না।
আর কিছু দিস না, তারপরে রুটি দিয়ে খাইতে লাগবে না আলু।
ভন ভন করে মুসা ভন ভন করে।
মশলাটা বাসায় এসে এসে মনে করে খাসির মাংস খাইতে খেতে অভ্যস্ত। কেমন হয়েছে স্বাদ? স্বাদ হয়েছে কেমন?
অপূর্ব স্বাদ, অপূর্ব।
কার রান্না বেশি ভালো হয়, মাসির না মেশোর?
বাবার খাসি রান্নাটা ভালো হয়, মার মুরগি রান্নাটা ভালো হয়।
কথা বাস্তব, মানে খাসি রান্না মেশো পারফেক্ট। এটা হচ্ছে তেল, তেল না এটা চর্বি না, চর্বি না কি এটা বলতে পারি না। তবে এক সময় খাসি দেখলে আমার খুবই মানে অভক্তি লাগতো, বাট মাসির বাসায় এসে ফার্স্ট টাইম একবার খাইলাম, তারপর আস্তে আস্তে শিখে গেলাম খাসি খাওয়া। এটা অনেক খুব পছন্দের এটা, বাট আমি তেল খুব একটা পছন্দ করি না।
কি?
তেল তেল
ও, আমিও না। আরে
ঠিক আছে।
কি সেরা, কি কষ্ট।
এটার সাথে আসলে মাছ ভর্তা, খাসির সাথে মাছ ভর্তা দিয়ে কেমন লাগে কাউদি?
ভালো লাগে।
রূপচাঁদা মাছ ভর্তা না? আজকে ভর্তাটাও খুব সেই রকম হয়েছে, অনেক মজা হয়েছে ভর্তাটাও। কালকে কতগুলো বড়া বানাইছি ইসের পালং শাকের বড়া। তো আসলে বড়াগুলো একটু মিস্টেক হয়েছে, এখানে বেশি বেসন দেওয়া হয়েছে, তার কারণে তেমন একটা মজা লাগে না। তো খাওয়ার পরে এতগুলো রয়েছে, বেসনটা কম দিলে একটু মজা বেশি লাগতো। শুধু এই কষ্ট বৃথা। খাবি নাকি এখন?
না
হ্যাঁ, মরিচ দেওয়া খাওয়া লাগবে না, খাওয়া লাগবে না তাই না? ভাত খাও তাহলে।
কি মাছ সাথে
মাস্ক পরছি, কাজ আছে।
খাও।
হ্যাঁ,
ও কি করে
ভাবছিলাম শিরা দিয়ে খাই,
খারাপ কর না এসব?
শিরা নষ্ট হয়ে গেছে,
না ঠিক আছে,
টক টক হয়ে গেছে,
নিজের তো দাদি বদ্দা
খাই দিয়েছেন। এটা কিসে
গরম।
ফেলাই নাই।
তো ছানাটা কেটা খাবে?
নিজে তো তার আরো গরম।
ছানাটা খাবে কেন?
ও ভাত খেয়ে গুলি গুলি করে না বুঝেন।
চার পাঁচবার কুলে করি, গুনে গুনে কুলে কুলি করি।
তুই কুলি কুলি করিস আমার কাঞ্চনের মতন দি।
এবার আরো নিরামিষ আছে,
নিরামিষ আমি খাওয়া না।
কই আরো আছে,
একদিন লুকায় লুকায় দেখবো আমি কেমনে কুলি
নিয়েছো?
এই কেউ খাইলে কিন্তু খাইতে পারো।
কুলি।
খান, আপনি খাবেন কি দেবে?
আমার খাওয়া শেষ হয়, যদি কেউ না খাওয়া আমি এমনি খাই ফেলবো খালিতে, অকা বকা যদি না খাই।
তা ভালো।
আমাকে একটু দেও না,
তুই এই যে খাচ্ছ, তুই খাচ্ছ খেয়ে
একখান খেলাম না রুটি, হ্যাঁ
এখন খাইতে
আমি এক কাম করছি।
ও দুইখান খাইছে, এরপরে আসে আমি ও কয় যে রুটি।
একখান।